2 ওভারে 21 রান, সমীকরণটা খুব কঠিন নয়। জিম্বাবুয়ের এমন সমীকরণ আরও একটু সহজ হয় 19তম ওভারে প্রথম বলে বাউন্ডারি হলে। তবে ওভারেই তৃতীয় বলে ফারাজ আকরামকে ফিরিয়ে আবারও বাংলাদেশকে এগিয়ে দেন মোস্তাফিজ। দুর্দান্ত ক্যাচ নেন তানজিদ হাসান। স্লোয়ারে উইকেট পাওয়ার পরেও দুটি বলও মুস্তাফিজ করেন স্লোয়ার। দুটি বলেই ব্যাটে লাগাতে পারেনি মুজারাবানি। 17তম ওভারে আবারও জয়ের জন্য যখন মরিয়া জিম্বাবুয়ে, ঠিক তখনই বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। 17তম ওভারে জিম্বাবুয়ের সংগ্রহ 7 উইকেটে 117 রান। মিডল ওভারে সাকিবকে দেখা যায়নি এদিন। পাওয়ার প্লেতে 2 ওভারে 13 রান দেয়া সাকিব আবারও বোলিংয়ে এলেন ইনিংসের 17তম ওভারে। বোলিংয়ে এসেই ওভারের প্রথম বলে আউট করেছেন ক্যাম্পবেলকে। 27 বলে 31 রান করেছেন এই বাঁহাতি ব্যাটার। 3 ওভারে জিম্বাবুয়ের প্রয়োজন তখনও দরকার 27 রান। 19তম ওভার করতে আসেন মুস্তাফিজুর রহমান। সেই ওভারেই বাংলাদেশের জয়ের জন্য যেটা প্রয়োজন ছিল সেটাই করে দিয়েছেন স্লোয়ার কাটার মুস্তাফিজুর রহমান। ইনিংসের শেষ ওভারটা করতে আসেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তার হাত ধরেই আরও একটা জয়ের দেখা পেল টাইগার ক্রিকেটাররা। শেষ ওভারে জিম্বাবুয়ের দরকার যখন 14 রান, সাকিবের করা ওভারে প্রথম বলে মাসাকাদজার ক্যাচ মিস করেন তানজিদ হাসান। পরের বল মুজারাবানি মিস করলেও তৃতীয় বলে মারেন ছক্কা। তখন দরকার 3 বলে 7 রানের সমীকরণটা মোটেই কিছু কঠিন ছিল না জিম্বাবুয়ের জন্য। তবে এমন সমীকরণটা মুজারাবানিকে ফেরান সাকিব। এরপর এনগারাভাকে প্রথম বলে বোল্ড করে বাংলাদেশকে 5 রানের জয় এনে দেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এদিন সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ যে বোলিংটা দেখিয়েছেন, এমন ধারাবাহিকতা যদি বিশ্বকাপে বজায় রাখতে পারে তাহলে বাংলাদেশ দল বিশ্বকাপেও অনেক ভালো করবে, সেটা দর্শকদের আগ্রহের দিক থেকেই বিবেচনা করা যেতে পারে। প্রথমে ব্যাট করতে নেমে 144 রানের টার্গেট ছুড়ে দেয় জিম্বাবুয়েকে। জয়ের জন্যও মরিয়া হয়ে পড়ে জিম্বাবুয়ে ক্রিকেট দল। প্রথমে একের পর এক উইকেট হারানোর পর মাঝখানে গিয়ে যে ব্যাটিংটা ধরেছিল সেটি জয়ের জন্য অনেক বড় একটা অর্জন ছিল বলেই ধরা যেতে পারে। কিন্তু শেষ পর্যায়ে এসে একের পর এক উইকেট বিলিয়েছে জিম্বাবুয়ে ক্রিকেট দলটি। এ নিয়ে বাংলাদেশ ক্রিকেট দল জিম্বাবুয়ের বিপক্ষে এ সিরিজে চতুর্থ জয় পেয়ে সিরিজের শীর্ষে আবারও বাংলাদেশ ক্রিকেট দল। Shahidul Islam Shahid, sports desk.